দেবী পার্বতী একদিন ভাবলেন, মানুষের হৃদয়ে আজও কি আমার প্রিয় শিবের নাম আছে, ভালোবাসা আছে, নাকি শুধুই লোক দেখানো ভক্তি? পার্বতী নিজের মনে মনে বললেন,
চলো আজ একবার দেখে আসা যাক, একজন সাধারণ মেয়ে হয়ে।
পার্বতী চোখ বন্ধ করেন, ধ্যানস্থ হন। আলোয় ঝলমল করে দেবীর রূপ পরিবর্তিত হয় এক সাধারণ গ্রাম্য বালিকায়। চোখ খুলতেই একটি কোমল হাসি। পার্বতী ধীরে ধীরে একটি গ্রামে অবতীর্ণ হলেন। পার্বতী ছদ্মবেশে এলেন এক ছোট্ট গ্রামে। পায়ে হাঁটার ক্লান্তি, মুখে ঘামের ছাপ, আর হাতে কিছুই নেই। প্রথমবারই পার্বতী দরজায় কড়া নাড়েন।
মা, একটু জল পাবো?
এত রোদের মধ্যে হাঁটছো কেন? জল দিতে গেলে সবাই এসে দাঁড়াবে, যাও যাও।
প্রথম পরীক্ষায় ভালোবাসার কোনো ছোঁয়া ছিল না। দ্বিতীয় বাড়ি, বন্ধ দরজা।
কেউ আছেন? একটু বিশ্রাম।
ভেতর থেকে আওয়াজ আসে,
এইভাবে কেউ দরজায় আসে নাকি? কারো কাছে সময় নেই, যাও।
দ্বিতীয়বারেও পার্বতী পেলেন শুধু অবহেলা। রামুর ছোট্ট কুঁড়ে ঘর।
বাবা, একটু জল পেতে পারি?
রামু চোখ বড় করে তাকায়, খুশি হয়ে উঠে আসে।
মা বলেছে অতিথি মানেই শিব। আপনি বসুন, আমি জল আর ভাত এনে দিই।
এক দরিদ্র শিশুর মুখে সেই সত্য, অতিথি মানেই শিব।
মা বাইরে গেছেন, আপনি জল পান করুন, আমি ভাত দিচ্ছি।
দেবী জল পান করেন, ভাত খায়।
পার্বতীর প্রকাশ ঘরটা আলোয় ভরে যায়। রামু ভয় পায়। পার্বতী আসল রূপে প্রকাশিত হন, কোমল হাসি।
রামু, তুই শুধু খাবার দিলি না, তুই ভালোবাসা দিলি, শ্রদ্ধা দিলি। আমি মায়ের মতো আশীর্বাদ হয়ে থাকব তোর কাছে আজীবন।
যেখানে ভক্তি নিঃস্বার্থ, সেখানে দেবতা নিজেরাই উপস্থিত হন। আকাশে দেবী মিলিয়ে যাচ্ছেন, রামু তাকিয়ে আছে। আকাশে আলোর রেখা। ভক্তি মানে বড় মন্দির নয়, বড় মন, এবং সেই মনের আশীর্বাদে উঠে আসে নতুন দিন, নতুন আলো।